Guys, welcome back to my another vlogs. আর আজকে এসেছি gobardanga kalibariতে। এটা খুব gobardanga একটি জাগ্রত kali mandir, আর তেমনই সুন্দর। জাস্ট দেখে নাও তোমরা কালীবাড়িটি। হয়তো কিছুক্ষণ আগেই পুজো হয়েছে এখানে, খুব সুন্দর। এখন যাচ্ছি মায়ের কক্ষ গৃহে। মা, মা গো মা, রক্ষা করো সবাইকে। নতুন সাজে মা। এখানে কিন্তু ঠিক দক্ষিণেশ্বরের মতনই এখানে এরকম ছোট ছোট মন্দির করা, এবং প্রত্যেকটা মন্দিরে কিন্তু এক একটি করে শিবলিঙ্গ, বিভিন্ন রকমের শিবলিঙ্গ রয়েছে প্রত্যেকটা মন্দিরে। এদিকেও রয়েছে, সব মন্দিরেই কিন্তু শিবলিঙ্গ রয়েছে, অনেকটা দক্ষিণেশ্বরের মতনই। তোমরা দেখে নাও, ভালো করে দেখে নাও গাইস, একই মন্দিরের মধ্যে কিন্তু তিনটি শিবলিঙ্গ। অসম অসম, খুব শান্ত পরিবেশে মায়ের মন্দির, জাস্ট মনটা জুড়িয়ে যাচ্ছে। এখানে আসার লক্ষ্য ছিল না, এখান থেকেই যাচ্ছিলাম আমি আর সূর্য। তো কেন জানি না এখানে মা টানলো আর চলে এলাম। সূর্য, এখানে এসছিস আগে?
হ্যাঁ,
পুজো কোন মাসে হয় জানিস এখানে?
এপ্রিল মাসে।
ঠাকুমা, এখানে মানে পুজো, মায়ের পুজো কখন হয়?
কার্তিক মাসে।
ওই মেলা যখন হয় তখন না?
কার্তিক মাসে হয় না?
হ্যাঁ,
মেলা
মেলা হয় এখানে কার্তিক মাসে হয়।
মেলা কার্তিক মাসে। হ্যাঁ, আবার পয়লা বৈশাখের দিন তো মেলা হয়।
তাহলে দেরি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যেটা জানা গেল যে এই মায়ের পুজো কিন্তু কার্তিক মাসে হয় এখানে। আর আসতে হবে তাহলে কার্তিক মাসে। আমি কখনো আসিনি, মানে মায়ের যখন এখানে বড় করে পুজো করা হয় তখন আসিনি কোনোদিনও, এবার ভাবছি আসবো। সূর্য, আসা যাবে তাই তো? আসতে হবে। ঠিক আছে, চলো গাইজ, দেখলাম এবং খুব ভালো লাগলো। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর লাইক করো ভিডিওটাকে। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।